মাননীয় দর্শকবৃন্দ, চর অগ্নি মেষ রাশি ও লগ্ন সূচনা করে মন ও কর্মের তেজোদ্দীপ্ত গতি। রাশি ও লগ্নটি সৃষ্টিভাব ও জীবনের বীজ স্বরূপ। ফলে চর অগ্নি মেষ রাশির ও লগ্নের ভেতরের ভাব হল প্রাণবন্ত সক্রিয় শক্তি, উচ্ছ্বাস, উদ্দীপনা। আর বাইরের ভাব হল দম্ভ, ক্রোধ ও পশুভাবের উন্মাদনা। মাননীয় দর্শকবৃন্দ, বর্ষ শুরুতে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাওয়া যাচ্ছে যে চতুর্থ ও পঞ্চম পতি যথাক্রমে চন্দ্র এবং রবির লগ্নভাবে একত্রে অবস্থান, লগ্নপতি মঙ্গলের কর্কটে নিচস্থ অবস্থান, ভাগ্যবতী বৃহস্পতি ধনভাবস্থ, শনি আয়ভাবস্থ, শুক্র ও বুধ ব্যস্ত হয়ে নিচস্থ হয়েছেন, শুক্র উচ্চস্থ হয়েছেন কিন্তু বুধ নিচস্থ হয়েছেন এবং রাহু ও কেতু যথাক্রমে মীন ও কন্যা রাশিতে অবস্থান করছেন। ফলে দেহগত বিচারে চোদ্দশো বত্রিশ বাংলা বর্ষটি এই মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, কারণ এবছর শরীর স্বাস্থ্য বিশেষ শুভ হবে বলে মনে হয় না। নানান আঘাত, পতন জনিত ভয়, ক্রনিক ব্যাধির প্রকোপ বৃদ্ধি, পেটের নানান ধরনের উদর পীড়ার কারণ, স্নায়ু ও মূত্র সংক্রান্ত পীড়ায় দেহকষ্টের কারণ লক্ষ্য করা যাচ্ছে। এবছর ধনভাব অত্যন্ত শুভ হবে। আপনি প্রচুর এবছরে আপনি ধন ঐশ্বর্য লাভে সমর্থ হবেন। নূতন বিনিয়োগের ক্ষেত্রে বর্ষটি অত্যন্ত শুভ। তবে অতিরিক্ত ব্যয়, লাগাম ছাড়া ব্যয় আপনার সঞ্চয় ভাব বিশেষ শুভ হবে না।
এছাড়া একাধিক সূত্রে আপনি প্রভূত ধনলাভ করার করতে পারবেন এবং তার সম্ভাবনা, কারণ লগ্ন রাশির দ্বিতীয় বৃহস্পতি অবস্থান করছেন, কাজেই অর্থভাগ্য বা ধনভাগ্য খুব একটা খারাপ হবে না। সম্পত্তি, চাকরি এবং ব্যবসা বাণিজ্য নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখা যায় এবছর বিষয় সম্পত্তি বিষয়ে আপনি অংশীদারদের সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে। দীর্ঘদিনের আশাকাঙ্ক্ষা, মনের গোপনতম ইচ্ছা পূরণ হওয়ার এবছর সম্ভাবনা। বৃহস্পতি ও চন্দ্র এবং রবির বলবত্তা বিচারে কর্মপ্রার্থীদের কর্মলাভের প্রবল সম্ভাবনা। এছাড়া যারা চাকরিরত আছেন তাদের চাকরি ক্ষেত্রে পদোন্নতি, আর্থিক উন্নতি, চাকুরি সূত্রে একাধিকবার বিদেশ ভ্রমণের সুযোগ, এগুলো তাদের মধ্যে লক্ষ্য করা যায়। এছাড়া যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সসম্মানে উত্তীর্ণ হবেন। সন্তানের বিদ্যাভাগ্য বিশেষ অশুভ হবে না, যদিও কিছু বাধা বিপত্তির কারণ লক্ষ্য করা যায়, তথাপি সন্তানের বিদ্যাভাগ্য অবশ্য অবশ্যই শুভ হবে। বিবাহ বিবাহিত জীবন যদি দেখা যায় তাহলে বিবাহ বিবাহিত জীবন এবছর যে খুব ভালো হবে এমনটা কিন্তু নজর করা যাচ্ছে না। তথাপি বিবাহ বিবাহিত জীবন যেমন চলছিল প্রায় সেই রকমই চলবে, বিশেষ ইতর বিশেষ হবে বলে মনে হয় না। অংশীদারি ব্যবসা এবছর প্রচুর লাভবান হবেন। যারা ব্যবসা বাণিজ্যে যুক্ত আছেন তাদের রাসায়নিক দ্রব্য, আমদানি রপ্তানিমূলক দ্রব্য এবং ইমারতি দ্রব্যের ব্যবসায়, জুয়েলারি বা ইমারতি দ্রব্যের ব্যবসায় এবং জুয়েলারি, স্বর্ণরৌপ্য ব্যবসা, এগুলোতে প্রচুর লাভবান হবেন। এছাড়া এই রাশি লগ্নের জাতক জাতিকারা যেহেতু পরিশ্রম, উদ্যমশীল এবং অধ্যবসায়ী, সে কারণে এদের যে খুব এবছরটা বাংলা দু হাজার চোদ্দ বছরটি যে খুব খারাপ হবে এমনটা কিন্তু মনে করা যাচ্ছে না। প্রতিকার হিসাবে আপনারা পোগরাজ ব্যবহার করতে পারেন।
রক্ত প্রবাল ব্যবহার করতে পারেন। অভাবে টোপাজ বামুনাটির মূল, রক্তপ্রবালের অনন্ত মূল, এগুলো ব্যবহার করতে পারেন। আশা করি এগুলোতে আপনারা উপকৃত হবেন। নমস্কার।